আমি সুপ্রিয় ঘোষ। বর্তমানে এই ঝড় বৃষ্টিতে প্রতিটা মানুষের ঘরে ঘরে সর্দি, কাশি, হাঁচি, বাচ্চাদের তো বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্ক লোকেদের সঙ্গে গলা ব্যথা, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, খেতে গেলে গলায় ঢোক গিললে বেদনা এবং কারুর কারুর পেটটাও খারাপ হচ্ছে, খাবারে কোনো রুচি নেই, এরকম উপসর্গ দেখা দিলে এই আমার ওষুধটাই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে দেখে নিন। Ocimum Sanctum, Ocimum Sanctum এটা সোয়াবের আছে, আপনারা যে কোনো কোম্পানির কিনতে পারেন, SBL এর হোক, সোয়াবের হোক, HL এর হোক। এই ওষুধটা 5 ফোঁটা করে উষ্ণ কুসুম কুসুম, একদম কুসুম কুসুম গরম জলের সঙ্গে ডেলি 3বার 4বার করে খাবেন, তাতেই সমস্ত উপসর্গগুলো ধীরে ধীরে চলে যাবে। আমার যদি এটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন।